অল্প খরচে একতলা ফাউন্ডেশন করে নির্মাণ করা তিন রুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। বাড়িটার ছাদ 840 স্কোয়ার ফিট। বাড়িটার ভিতরে থাকছে তিনটা বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন, একটি ডাইনিং। বিল্ডিং এর সামনের দিকে রয়েছে দুইটা রুমের সাথে আধুনিক ব্যালকনি এবং মেন পোস্টের উপর রয়েছে সিম্পল সাধারণ পোস্ট। বাজেট কম থাকলে এভাবে গ্রামের ভিতর তিন রুমের একতলা বাড়ির ডিজাইন করতে পারেন। এই বাড়িটা আপনি যদি নির্মাণ করতে চান, দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন পড়বে 30 ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন পড়বে 28 ফিট। টোটাল জায়গাটি স্কোয়ার ফিটে হিসাব করলে বাড়িটার ছাদ 840 স্কোয়ার ফিট। একতলা ফাউন্ডেশন করে বাড়িটার যতটা কাজ করা হয়েছে খরচ 18 লক্ষ টাকা। কোথায় কিভাবে 18 লক্ষ টাকার বাজেটে এই বাড়ির টোটাল কাজ করা হয়েছে বিষয়টি জানবেন এবং এই বাড়িটার টোটাল রঙের জন্য, ইলেকট্রিক কাজের জন্য কত খরচ, এই ধরনের বাড়ি আপনি যদি কমপ্লিট করতে চান পার স্কোয়ার ফিটে আপনার কত টাকা খরচ যাবে, সমস্ত বিষয়টি এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। আরও ভিডিওর শেষ পর্যন্ত দেখলে ফ্লোর প্ল্যানটিও দেখতে পাবেন। এটা হলো টোটাল বাড়িটার ডাইনিং, পিছন সাইডে সিঁড়ি রুম এবং পিছনে দুইটা বেডরুম, সামনে একটি বেডরুম। এখন আমরা যে বিষয়গুলো জানবো, রুমের সাইজ কত। 18 লক্ষ টাকার বাজেটে এই বাড়ির কোথায় কিভাবে কাজগুলো করা হয়েছে পুরো প্রসেসটা দেখে নিন। ফ্লোর ঢালাই করে ফ্লোরে টাইলস ব্যবহার না করে কালো রং ব্যবহার করা হয়েছে। ডেটোতেও 1 ফিট পর্যন্ত কালো রং দেওয়া হয়েছে। এই রুমের সাথে রয়েছে একটি বেলকনি। বেলকনির টোটাল কাজগুলো দেখুন। সিম্পল সাধারণ বাড়ির ডিজাইন হিসেবে টোটাল কাজগুলো কিন্তু সিম্পলভাবেই করা হয়েছে। আপনারা চাইলে এইভাবে টোটাল কাজগুলো করতে পারেন। এই রুমের সাইজ আছে মোট 12 ফিট বাই 14 ফিট। রুমের ভিতরে আছে একটি সেল। দর্শক, দরজার সাইজ আছে 3.5 ফিট এবং সিঁড়িতেও কিন্তু টাইলস ব্যবহার করা হয় নাই, সেই জন্য কিন্তু 18 লক্ষ টাকার বাজেটে এই বাড়ির ফাউন্ডেশন থেকে গাঁথনি শুরু করে ফ্লোর ঢালাই, প্লাস্টার সব কাজ করা হয়েছে। এটা হলো আরো একটি বেডরুম, 14 ফিট বাই 12 ফিট। এই রুমের দুইটা জানলা, ছাদের নিচেই কোনো বিম দেওয়া হয় নাই। 9 ফিট 10 ইঞ্চি গাঁথনি করে দেওয়া হয়েছে ছাদ। দেখুন, সিম্পল সাধারণ গ্রামের একতলা বাড়ি। বাড়িটার 18 লক্ষ টাকা খরচ হয়েছে, এখনো 3 লক্ষ টাকা খরচ আসতে পারে রং ও ইলেকট্রিক কাজ দিয়ে। দর্শক, বাড়িটার টোটাল কাজের জন্য আমাদের রডের প্রয়োজন পড়েছে 2500 কেজি এবং বাড়িটার গাঁথনির জন্য আমাদের ইটের প্রয়োজন পড়েছে 12,000, পিকেটের প্রয়োজন পড়েছে 8,000। মিস্ত্রি খরচ টোটাল মিলে যতটা প্লাস্টার, গাঁথুনি, রডের কাজ সহ টোটাল 2.5 লক্ষ টাকা। দর্শক, এটা হলো কমন টয়লেট করা হবে এবং এর সাইডে কিচেন, কিচেনের সাইজটাও জানতে পারবেন ফ্লোর প্ল্যান দেখলে। সিম্পল সাধারণ এই ধরনের বাড়িগুলো গ্রামের দিকে অনেক জনপ্রিয়। আপনারা চাইলে এই ধরনের বাড়ির ডিজাইন করতে পারেন। এটা হলো টোটাল বাড়িটার ড্রয়িং কাম ডাইনিং। 1000 সেফটি বালির প্রয়োজন পড়েছে। এটা হলো টোটাল বাড়িটার ফ্লোর প্ল্যান, দৈর্ঘ্য প্রস্থ উল্লেখ করা আছে। ছাদ 840 স্কোয়ার ফিট, 1 শতাংশ 82 পয়েন্ট জায়গার উপরে এই বাড়ির টোটাল সিম্পল সাধারণ ডিজাইনটা করা হয়েছে। তিনটা বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন, সিঁড়ির নিচেই একটি টয়লেট করা।